আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য দিল্লি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এবং এই ড্রেসগুলা যেখান থেকে আপনারা কিনেন না কেন মিনিমাম পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা এই ড্রেসগুলো লাগবে। কিন্তু আমরা আজকে বিশেষ একটা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। যেহেতু সামনে হচ্ছে পূজাটা চলে আসছে, দুর্গাপূজার জন্য শারদীয় দুর্গাপূজার স্পেশাল একটা ধামাকা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলোর উপরে, যেগুলো হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকা সেলিং প্রাইস আছে। সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা করে। মাত্র পনেরোশো টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আর একটু টান দিয়ে ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ধামাকা প্রাইসে দিচ্ছে কেউ দেরি করবেন না। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে অর্গানজা ফেব্রিক্সের উপরে মিনাকারি সুতোর কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা, প্লাস ডিজাইনটা দেখুন, পুরো ড্রেসটা জুড়েই কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসটাও কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এই যে দেখুন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এখানে কিন্তু ট্যাগ দেওয়া আছে, কোডগুলো দেওয়া আছে। টোটাল একটা ফোর পিসের সেট আজকে আপনাদেরকে দেখাবো। চারটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর এটা হচ্ছে salwar plus inner, original Indian Santoor silk ফেব্রিক্সের মধ্যে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাবো। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, এত সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটা ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাবো। এটা দোপাট্টার পার এবং বডিতে দুইটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন। বাকি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস, পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই যে দেখুন, এটা ড্রেসটা কিন্তু সুন্দর আছে, এই ড্রেসটা কিন্তু সেরকম থাকি কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এই ড্রেসটা সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা। সিনার। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা অনেক নাইস, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টার ফুল বডিতে কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে তিন হাজার টাকার ড্রেস। তিন হাজার টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিব মাত্র পনেরোশো টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের একেবারে নতুন ডিজাইন, একেবারে নিউ ডিজাইন। দেখুন সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ার প্লাস ইনার। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনগুলো জাস্ট দেখুন, এত সুন্দর দোপাট্টা, মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে লাইট পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, প্রত্যেকটা হচ্ছে সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ার প্লাস ইনারের ম্যাটেরিয়ালসটা পেয়ে যাব। আর দোপাট্টাটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, তারপর হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অনেক নাইস থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। তো আশা করি প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, প্রত্যেকের কাছে এই ড্রেসগুলো ভালো লেগেছে, প্রত্যেকে কিন্তু অর্ডার করে নেবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম।